ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে ত্রিস্তরীয় পঞ্চায়েত নিয়ে আমাদের পার্টির কিছু বিষয় পার্টির পক্ষ থেকে রাজ্যের যে state election commissioner, ওনার সঙ্গে সাক্ষাৎ করে এই বিষয়গুলি ওনার দৃষ্টি আকর্ষণ করি এবং সমাধান চাই। ত্রিস্তর নির্বাচনের ইতিমধ্যে আজকে ভোটার লিস্ট তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, ভোটার তালিকা সম্পর্কে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে স্টেট ইলেকশন কমিশনারকে একটা চিঠি দিয়ে বলা হয়েছিল, যেখানে রাজ্যে নির্বাচনের পরিবেশ নেই, ব্লক অফিসগুলোতে যেতে পারে না, গিয়ে আক্রান্ত হয়েছেন, গাড়ি ভাঙচুর হয়েছে এবং হাসপাতালে গিয়ে চিকিৎসা হতে হয়েছে, এই পরিস্থিতির মধ্যে ভোটার লিস্টে পাননি, কাজে claims and objection, দাবি আপত্তি কি করে দেবেন? আমরা তখন বলেছিলাম যে দাবি আপত্তির যে সময়টা, এই সময়টা যাতে পুনর্বিবেচনা করা হয়, বৃদ্ধি করা হয়, আমরা এই দাবি জানিয়েছিলাম। আমাদের পার্টির সেক্রেটারি চিঠি দিয়েছিলেন। সেই চিঠির উত্তরে তিনি জানিয়েছেন যে পুনর্বিবেচনা সম্ভব না, যেই তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা সেই তারিখেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন, তিনি কোনো টাইম বাড়াননি। আজকে প্রসঙ্গটা আমরা তুলি, কারণ ভোটার তালিকা যেটা বেরিয়েছে তার মধ্যে অসংখ্য ভুল আছে। এই ওয়ার্ডের ভোটার, এক ওয়ার্ডের ভোটার আরেক ওয়ার্ডে নাম উঠেছে, কারো কারো নাম উঠেনি, এই ধরনের কিছু বিষয় আমাদের দৃষ্টিতে আসছে ইতিমধ্যে। কিন্তু তারপরও তারা আজকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছেন। আমরা বলেছি এগুলোর ক্ষেত্রে যদি কোথাও ভুল ত্রুটি থাকে, এগুলি সংশোধনের চিন্তাভাবনা আমাদের বিবেচনায় রাখতে হবে। দৃষ্টান্ত হিসেবে এটা আমরা বলেছি, বামফ্রন্ট সরকারের সময় যখন পঞ্চায়েত নির্বাচনগুলো হতো, তখন কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে টাইম অনেক সময় বৃদ্ধি চাওয়া হতো ক্লেমস অ্যান্ড অবজেকশনের ক্ষেত্রে, এবং সেখানে state election commission সেখানে টাইমটা বাড়িয়ে দিতেন। তো এবার দেখা গেল ভোটার তালিকা হাতে পায়নি, আর সেখানে কি করে আপত্তি জানাবে, কি করে এটা পরীক্ষা নিরীক্ষা করবে, এই ছিল অবস্থা। এবং ওনাকেও দৃষ্টি আকর্ষণ করে বলল যে আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনি সেখানে ব্যবস্থা করেছেন, বিডিও অফিসে যাওয়া যায় না। State election commission নির্দেশ দিয়ে জিরানিয়া ভোটার তালিকায় এসডিএম অফিসে পাঠিয়েছেন, বক্সনগরের ভোটার তালিকা এসডিএম অফিসে পাঠিয়েছেন, সেখান থেকে আমাদের সংগ্রহ করতে হয়েছে। কাজেই পরিবেশটা কীরকম এর থেকেই তো বোঝা যায়। এবং সেই ভোটার তালিকা কবে পেয়েছেন, যেই তারিখে, মানে 13 তারিখ সম্ভবত ক্লেমস অ্যান্ড অবজেকশনের লাস্ট ডেট ছিল, 12 তারিখ ভোটার তালিকা পেয়েছি আমরা। এই হলো গিয়ে অবস্থাটা।
যাই হোক, এখন তারপরও আজকে চূড়ান্ত ভোটার তালিকা তিনি প্রকাশ করে দিয়েছেন। শুরুতেই যেটা আমরা বলি যে ইতিমধ্যে দেখা গেল যে জিরানিয়া ব্লকে দুটো ঘটনা ঘটেছে। প্রথম মিটিংয়ে গিয়ে একবার আক্রান্ত হয়েছেন, দ্বিতীয় মিটিংয়ে যাওয়ার জন্য, যখন সর্বদলীয় মিটিংয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, পুলিশই তখন বলে দিয়েছে খুব খারাপ অবস্থা, নিরাপত্তার দায়িত্ব নিতে পারবো না, এবং তখন আর তারা যেতে পারেননি। বক্সনগরে আক্রান্ত হয়েছেন, সালেমাতে আক্রান্ত হয়েছেন। তারিখগুলো হলো গিয়ে জিরানিয়া 20শে মে, সালেমাতে 9 জুন, বক্সনগরে 6th June, বিশালগড়ের লেটেস্ট, এই যে গতকাল এবং পরশু 2 দিন ধরে বিশালগড় যে আমাদের বিভাগীয় দপ্তর, এটাও কিন্তু নির্বাচনটা সামনে রেখে সেখানে দেখা যায় হামলা করার চেষ্টা হচ্ছে, ঢিল পাটকেল ইত্যাদি ছুড়েছে বিশালগড় পার্টি অফিসে। এ লোকে পরিবেশ এবং পরিস্থিতি রাজ্যে চলছে। আমরা যেটা বলি যে এই রাজ্যে নির্বাচনের কোনো পরিবেশ বা পরিস্থিতি নেই। আপনাকে প্রথম রাজ্যে যাতে ভোটার নির্বিঘ্নে ভোট দিতে পারেন, সুষ্ঠু অবাধ নির্বাচনের ব্যবস্থা করা যায়, তার জন্য একটা পরিবেশ আপনি তৈরি করুন এবং এই পরিবেশটা তৈরি করার দায়িত্ব স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা এই পরিবেশটা সম্পর্কে আপত্তি জানাই। রাজ্যের নির্বাচনের পরিবেশ বলতে যেটা বোঝায়, সুষ্ঠু অবাধ নির্বাচনের যে পরিবেশ, এটা নেই। কাজে সেই পরিবেশ আপনি আগে তৈরি করুন, এক। দুই, সেখানে আমরা বলি যে নির্বাচনে ভোটার ভোট কেন্দ্রে যেতে পারবেন, তার ভোটাধিকার প্রয়োগ করবেন এবং এটা করতে গেলে একটা নিরাপত্তামূলক ব্যবস্থা সেখানে থাকতে হবে। ভোটার সেখানে এই পরিবেশটা থাকতে হবে, যে পরিবেশে গিয়ে সে নিশ্চিত মনে করে যে আমি ভোট কেন্দ্রে যেতে পারবো, আমি আক্রান্ত হব না, রক্তাক্ত হব না, আমি বাধাপ্রাপ্ত হব না। এই ধরনের পরিবেশ রাজ্যে যেহেতু নেই, সেই পরিবেশটা তৈরি করার ক্ষেত্রে আপনাকে সেখানে একটা কার্যকরী উদ্যোগ নিতে হবে। মুখে বলা এক জিনিস আর কার্যকরী উদ্যোগ নেওয়াটা এক না, সেখানে কার্যকরী উদ্যোগের কথা আমাদের দিক থেকে আমরা বলি। তারপরে যে বিষয়টা আসে, প্রার্থী। প্রার্থী আমরা ইতিমধ্যে কোনো কোনো জায়গা থেকে আমাদের কাছে খবর আসছে, আমরা যাদেরকে প্রার্থী চিন্তা ভাবনা করছি সেখানে গিয়ে বলছে বাড়িঘরে থাকতে চাও ইত্যাদি, এই সমস্ত কথাবার্তা কোথাও কোথাও বলছে, সব জায়গায় না, কিছু কিছু অভিযোগ আমাদের কাছে আসছে। এবং এমনকি প্রপোজার, যারা প্রস্তাবক হবে, কারণ প্রার্থীর তো প্রস্তাবক লাগবে সংশ্লিষ্ট কনস্টিটিউয়েন্সি এলাকা থেকে, তাদেরকেও বলা হচ্ছে যদি নিরাপদে থাকতে চাও বাড়িঘরে, তাহলে চিন্তা ভাবনা করে যাও। মানে অর্থাৎ ইনডাইরেক্টলি প্রার্থীদেরকেও কোথাও, মানে আমরা যাদেরকে ভাবছি বা চিন্তা করছি সেখানে কিছু কিছু ভয়ভীতি পরিদর্শন করার চেষ্টা হচ্ছে। তো এর থেকে বোঝা যায় পরিবেশটা কোন স্তরে আছে, নির্বাচনের যে পরিবেশ। আমরা বলেছি প্রার্থী যাতে নির্বিঘ্নে গিয়ে ভোট, মানে তার নমিনেশনটা দাখিল করতে পারে, কোনো বাধাপ্রাপ্ত না হয়। আমরা 2019 সালের অভিজ্ঞতা আমাদের আছে যে প্রায় 90% নমিনেশন দাখিল আমরা করতে পারিনি। তারপরও যারা নমিনেশন দাখিল করেছে, একটা ভালো অংশকে চাপ দিয়ে প্রত্যাহার করিয়ে নিয়েছে এবং সেখানে গিয়ে প্রায় আনকন্টেস্টই বলা যায় 96% জয়লাভ করেছিল আনকন্টেস্টে 2019 সালে। গোটা ভারতবর্ষে এটা হাসির খোরাক হয়ে গেছে। এখনও ভারতবর্ষের রাজ্যে রাজ্যে কিন্তু এই বিষয়গুলি আলোচনা হয়। ত্রিপুরায় যে বিজেপি শাসিত এই রাজ্যে এখানে কি পরিবেশ চলছে যে 96%-র মতো সেখানে আনকন্টেস্টে জিতে। একটা অংশ হলো নমিনেশন দাখিল করতে দেয়নি, আর একটা হলো নমিনেশন দাখিল করার পর প্রত্যাহার করতে বাধ্য করেছেন, এতে আনকন্টেস্টে জিতেছেন। কি পরিবেশ ছিল 19-এর, ওই অভিজ্ঞতা আমরা বললাম। এবং তার ভিত্তিতে আমরা বললাম যে 2019-এ পুনরাবৃত্তি যাতে না হয়, 2024-এ এই বিষয়গুলি আপনারা নজর রেখে সেখানে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় তার জন্য আমরা বলেছি যে ব্লক চত্বরে এবং তার সারাউন্ডিং এরিয়াতে যেখান দিয়ে যাবে নমিনেশন দাখিল করার জন্য, সেখানে যাতে প্যারামিলিটারি ফোর্সের ব্যবস্থা রাখা হয় এবং প্রার্থীরা যাতে গিয়ে সেখানে তার নমিনেশনটা দাখিল করতে পারে, এই ব্যবস্থা করার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে এবং আরক্ষা দপ্তরকে এই দায়িত্ব নিতে হবে। আমাদের দিক থেকে পরিষ্কারভাবে আমরা বলি। এবং এর সঙ্গে যেটা আমরা বলি যে প্রার্থী যারা হবেন, প্রার্থী হওয়ার পর তার বাড়িঘর আক্রান্ত হতে পারে, বাড়িঘর থেকে তাকে উচ্ছেদ করে দেওয়া হতে পারে, এরকম কিছু কিছু ঘটনা যেহেতু 2019-এ ঘটেছে, এই অভিজ্ঞতার নিরিখে আমরা বলেছি যে এগুলো আপনাদের নজরে রেখে তাদের নিরাপত্তা যাতে দেওয়া যায় সেই ব্যবস্থা দিকটাও আপনাদের নজর রাখতে হবে, যারা প্রার্থী তাদেরকে যাতে কোনো অসুবিধা না হয়। এরই পরিপ্রেক্ষিতে আমরা বললাম যে এখন যা পরিস্থিতি চলছে ব্লকগুলোতে, উনিও ইনডাইরেক্টলি স্বীকার করেছেন যে এই পরিস্থিতির মধ্যে অনেক জায়গায় গিয়ে যে সেখানে নমিনেশন দাখিল করবে সেই পরিবেশ যেহেতু নেই, অনলাইনে সেখানে গিয়ে যাতে নমিনেশনটা দেওয়া যায় অনলাইন সিস্টেমে, সেই ব্যবস্থা আপনি করুন। তখন গিয়ে এটা সবটা শুনেছেন, শোনার পরে গিয়ে বলছে যে রুলসের মধ্যে এটা আমরা এক্সামিন করেছি, ইতিমধ্যে আরও কয়েকটা রাজনৈতিক দল দাবি করেছে এবং সেখানে গিয়ে বলছে রুলসে এটা পারমিট। আমরা বলছি রুলস তো তৈরি করে গভর্নমেন্ট, রুলস করে ক্যাবিনেট, কাজে রুলস কিচ্ছু না, এটা একদিনই করা যায়, এটা রুলস চেঞ্জ করা যায়, কারণ রুলসটা হলো cabinet rules updated করতে, যে কোনো সময় রুলস চেঞ্জ করতে পারে, অ্যাক্ট না, এটা রুলসের কথা বলছেন। রুলস এটা কোনো বিষয় না। আপনি যদি মনে করেন অনলাইনে, তাহলে সেটা রুলস যদি করতে হয় কী করবেন না করবেন সেটা আপনাদের বিষয়, এটা তো আমরা ঠিক করবো না। আমরা আমাদের দাবি জানিয়েছি এই রাজ্যের যে পরিবেশ, সেই পরিবেশে অনলাইন সিস্টেমে যাতে নমিনেশন দেওয়া যায়, এটা আপনাকে এনশিওর করতে হবে।
এবং সেখানে গিয়ে তার জন্য কি করতে হবে বা কি করণীয় সেটা ঠিক করার দায়িত্ব ইলেকশন কমিশনের বা স্টেট গভর্নমেন্টের। এটা তো আমাদের ব্যাপার না। আমরা সেখানে যাতে বিরোধীরা যাতে নমিনেশন দাখিল করতে হয়, তাদের যাতে কোনো অসুবিধা তৈরি না হয়, সবাই যাতে ইলেকশনে অংশ নিতে পারে রাজনৈতিক দলগুলো, এটাকে নিশ্চিত করার দায়িত্ব রাজনৈতিক দলগুলো যাতে নমিনেশন দাখিল করতে পারে, সরকার পক্ষ না শুধু, বিরোধী পক্ষ যাতে নমিনেশন দাখিল করতে পারে বা ইন্ডিপেন্ডেন্ট কেউ যা দাঁড়ায় সেখানে যাতে সেটা দাখিল করতে পারে, এটাকে নিশ্চিত করার জন্য আমরা বলি। এবং এখানে যেগুলি এসছে, তারপরে গিয়ে আমরা বলি যে ইলেকশনের সময় প্যারামিলিটারি ফোর্সের ব্যবস্থা রাখতে হবে, যাতে ভোটারদের কোনো অসুবিধা না হয়। এখন সেই প্যারামিলিটারি ফোর্স কি হবে না হবে, কাদেরকে আনবেন, কি করবেন না করবেন, স্টেট ফোর্স বা সেন্ট্রাল ফোর্স, সেটা আপনাদের ব্যাপার, এইগুলি নিয়ে আমাদের কোনো চয়েস নেই। আমরা পরিষ্কার বলেছি প্যারামিলিটারি ফোর্স রাখতে হবে, প্যারামিলিটারি ফোর্সের ব্যবস্থা করতে হবে, সেখানে এটা করার ব্যবস্থা করার জন্য আমরা এখন থেকেই দাবি জানাই। সবটা শোনার পর আমরা বলেছি, আমরা তো বললাম, আপনার বক্তব্য কি এই সম্পর্কে? তিনি তখন সবটা শোনার পর বলেছেন যে আপনাদের বক্তব্য শুনলাম, একটা হলো গিয়ে এই নিরাপত্তামূলক ব্যবস্থাগুলো নিয়ে উনি আরক্ষা দপ্তরের সঙ্গে বসবেন, আলোচনা করবেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে বলবেন। এটা হলো একটা, একটা হলো নিরাপত্তামূলক ব্যবস্থা সম্পর্কে। দুই, অনলাইনে নমিনেশন দাখিল সম্পর্কে তিনি বলেছেন যে অনলাইন নমিনেশন সম্পর্কে আমি দেখব, কথাবার্তা বলে কি করণীয়, কি কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখব। এই কথাই তিনি বলেছেন, এর বাইরে কিছু বলেননি। এবং এটা পাশাপাশি যেটা বলেছেন যে যেই ব্লকগুলো আইডেন্টিফাই, যেখানে all party meeting ডেকেছেন, আক্রান্ত হয়েছেন, বিডিওরা সেখানে তেমন কোনো ব্যবস্থা নিতে পারেননি, সেই সমস্ত বিডিওদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন এবং দরকার হলে এই বিডিওদেরকে সরিয়ে দেওয়ার জন্য বলবেন। স্টেট কমিশন থেকে আমাদেরকে বলেছেন যে এগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি, আপনাদেরও অভিযোগ পেয়েছি, যে অভিযোগগুলো পেয়েছি সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে যারা যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারছেন না তাদের সম্পর্কে আমরা স্টেপ নেব, ব্যবস্থা নেব এবং কি কি ব্যবস্থা নেব এটা আপনারা জানতে পারবেন। এই হলো মোটামুটি আলোচনার বিষয়বস্তু যেটা আমাদের সঙ্গে কথাবার্তা হয়েছে। আমরা চাই আমরা ইলেকশনে অংশগ্রহণ করব, আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, মানুষ পরিবর্তন চাইছেন। কারণ এটা জানেন যে পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েতে যে লুটপাট চলছে এখানে রাজ্যে, প্র্যাকটিক্যালি কোনো, এখানে যেটা এমনকি শাসক দলের লোকরা পর্যন্ত তারা বলছেন যে এখানে পঞ্চায়েতি ব্যবস্থাপনা টোটালি ভেঙে পড়েছে এবং পঞ্চায়েতগুলোর মধ্যে র‍্যান্ডাম করাপশন হচ্ছে এবং এগুলো সম্পর্কে মানুষের ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করছি। আপনারা দেখছেন কোথাও কোথাও রাস্তা অবরোধ, কোথাও কোথাও পঞ্চায়েত অফিসে তালা দিয়ে দেওয়া, রেগার টাকা পায় না, এবং রেগার কাজ করেছেন পয়সা পায় না, আর কাজ না করে পয়সা নিয়ে যাচ্ছেন, ফলস ইয়ে হচ্ছে, এই সমস্ত নানা বিষয় মানুষের থেকে অভিযোগগুলো আসছে। যে গোটা পরিবেশটা হলো সুষ্ঠু অবাধ নির্বাচন হলে এরা স্বাভাবিক কারণেই বুঝতে পারছেন যে তাদের পক্ষে জয় হওয়া খুবই কঠিন। এই কারণেই তারা এই সমস্ত পথগুলো বেছে নিয়েছেন। রাজ্যের সুষ্ঠু যে ইলেকশনের পরিবেশটা বামফ্রন্টের সময় ছিল, সেই পরিবেশটা বিঘ্নিত করে একটা অস্বাভাবিক পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। আমরা বলবো, স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনুন এবং সকল ভোটার যাতে স্বাধীনভাবে তার মতামত প্রকাশ করতে পারে। ভোটে জয় পরাজয় থাকবে এবং এখানে মানুষের ভোটে যদি জয় পরাজয় ঠিক, কিন্তু মানুষে ভোট দিল না, ইলেক্টেড হয়ে গেলেন, প্রধান হয়ে গেলেন, মিউনিসিপ্যালিটি নেতা হয়ে গেলেন, মন্ত্রী হয়ে গেলেন, এমএলএ হয়ে গেলেন, এটা তো হওয়া উচিত না। মানুষই ঠিক করবে কে জিতবে, কে হারবে, সেটা মানুষ ঠিক করবে। কাজে এই যে অধিকার, এই অধিকারের উপর হস্তক্ষেপ যাতে না হয়, এই সম্পর্কে এটা নির্বাচন, তার ভোট দেওয়ার যে অধিকার, এই অধিকারে যাতে কোনো হস্তক্ষেপ না হয়, এটা দৃষ্টিতে রাখার জন্য আমরা বলেছি। পবিত্রবাবু আছেন, রতনবাবু আছেন, থাকলে কিছু বলবেন। আমরা তিনজন, আমি, মানিক দে, পবিত্র কর, রতন ভৌমিক, আমরা তিনজন গিয়েছিলাম পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে। আমরা গিয়ে আমাদের পার্টির রাজ্য কমিটির পক্ষে এই প্রস্তাবগুলো আমরা পেশ করেছি।
পঞ্চায়েতে কি কংগ্রেস সিপিএম জোট থাকবে?
আমরা কালকে তো পার্টির সেক্রেটারি অলরেডি বলে দিয়েছেন এবং এখানে একটা নিচু স্তরে কথাবার্তা চলছে, কারণ এই ইলেকশনটা কিন্তু একবার lower unit election, panchayat স্তর, পঞ্চায়েত সমিতি, জেলা, এবং সেখানে বিভাগীয় স্তরে আলোচনা চলছে এবং কোথাও কোথাও সেখানে সিট অ্যাডজাস্টমেন্টের সুযোগ থাকলে নিশ্চয়ই আমরা সেখানে সিট অ্যাডজাস্টমেন্ট করার জন্য আমরা চেষ্টা করব।